যদি বউকে মা বানানোর কারণে বউ তালাক হয়ে যায়, বউকে বোন বানানোর কারণে বউ তালাক হয়ে যায়, আমার আল্লাহ তাআলার সাথে যদি কোনো কিছুকে অংশীদার সাব্যস্ত করা হয়, বলেন তো সে আর কখনো আল্লাহর বান্দা থাকে থাকে? সে আল্লাহ থেকে খারিজ হয়ে যায়, সে আল্লাহর বান্দা থেকে মাইনাস হয়ে যায়, তার সাথে আল্লাহর কোনো সম্পর্কই নাই। ইহুদিরা নবীর দরবারে এসে নিজেদেরকে বড়ের সাথে পরিচয় করিয়ে দিচ্ছি, আমরা ইব্রাহিমী ধর্মের অনুসারী। আমার নবী বললেন, কই তোমাদের পরিচয়? তো তারা বলতো, কেন, আমরা কি খতনা করি না? ইব্রাহিম খতনা করেছে, আমরা তো খতনা খতনা করি। ইব্রাহিম দাওয়াত দেয়, আমরা তো দাওয়াত দেই। অর্থাৎ তারা বোঝাতে চাইল আনুষ্ঠানিকভাবে ইব্রাহিম যেই যে আমলগুলো করতেন ওই আমলগুলো করলে বুঝি ইব্রাহিমের ধর্মের অনুসারী হওয়া যায়, কিন্তু না। আমার আল্লাহ বলছেন আনুষ্ঠানিকভাবে অনেক কাজ অনেক ধর্মের লোকেরাই করে, কিন্তু তারা আল্লাহ তাআলার প্রতি খুব বিশ্বাস না রাখার কারণে তারা যেরকম ভাবে মুশরিক থেকে যায়, তোমরা ইহুদিরা যতই ইব্রাহিমের মতো আনুষ্ঠানিক আমলগুলো করো না কেন, যতক্ষণ না পর্যন্ত তোমাদের থেকে শিরিক দূর হবে ততক্ষণ পর্যন্ত তোমরা নিজেদেরকে ইব্রাহিমী ধর্মের অনুসারী বলে দাবি করতে পারবে না। কথা ক্লিয়ার? এখান থেকে ফুকায়ে কারাম মাসালা টেনেছেন। ফুকায়ে কারাম বলেছেন এই জমানাতেও কিছু কিছু ব্যক্তিদের দেখা যায় মাঝে মধ্যে মাহফিলের সভাপতি হয়, আবার গানের সভাপতি হয়। কথা বলেন, আছে কি না নাই? ওই একই ব্যক্তি গানের সভাপতি, ওই একই ব্যক্তি মাহফিলের সভাপতি, এরা সব জায়গায় টানে। একই ব্যক্তি মাহফিলের উদ্বোধক, একই ব্যক্তি গানের উদ্বোধক, এরকম লোক আছে কিনা নাই? এই যে একটু মাহফিল, একটু গান, একটু কোরআন তেলাওয়াত, একটু গীতা পাঠ, একটু নবীর সুন্নত, একটু নম নম, এই যে একটু একটু সবকিছু আছে, এগুলো তো ইহুদিদের মধ্যেও ছিল। কথা বলেন না কেন? খ্রিস্টানদের মধ্যেও ছিল। এখন যদি ইহুদিরা এই কথা বলে যে আমরা একটু তো মানি, তাহলে বোঝা গেল আমরা ইব্রাহিমী ধর্মের অনুসারী। আল্লাহ বলছেন না, যতক্ষণ না পর্যন্ত তোমাদের থেকে শিরিক দূর হবে ততক্ষণ পর্যন্ত তোমরা নিজেদেরকে মুসলমান দাবি করতে পারবে না। ফুকায়ে কারাম সেখান থেকে মাসালা টেনেছেন, বর্তমান সময়েও যারা কিছু সময় গানের আসরে সভাপতি নিজেরে বানায়, আবার কিছু সময় মাহফিলের সভাপতি বানায়, কিছু সময় মসজিদের সভাপতি, কিছু সময় মন্দিরের সভাপতি বানায়, এরাও কখনো মুসলমান হতে পারে না।
এরাও কি হতে পারে না? এই রোগটা আমাদের ভিতরে আছে, না সব জায়গায় আছে, শুধু আমাদের বলতে ভুল হবে, সব জায়গায়। ওই এক ব্যক্তি গানের সভাপতি, এরা সবার আগে দাওয়াত দেওয়া হয়। আবার উনিও খুব উচ্ছ্বাসের সাথে বলে, আনন্দের সাথে বলে, আমি এই প্রোগ্রামের প্রধান অতিথি। সুবহানাল্লাহ। প্রধান অতিথি হয়েছে তো কি হয়েছে? পিছনে তাকায় দেখো, যখন থেকে তোমার নামের আগে প্রধান অতিথি লেখা, তখন থেকেই তোমার আমলে গুনাহ লেখা। গানের আসরে যতক্ষণ থেকে তোমার নামের আগে প্রধান অতিথি লেখা, ততক্ষণ থেকে তোমার আমল নামায় কি লেখা? গুনাহ লেখা। প্রধান অতিথি হয়ে বড়াই করছো, লাভ নাই। দুনিয়াতে প্রধান অতিথির কোনো মূল্য নাই, আখেরাতে তো এমনি মূল্য নাই। আপনি প্রধান অতিথি হলেন, সভাপতি হলেন, আল্লাহর যায় আসে না। আল্লাহ বলতে চান কবরে যারাই আসবে সবাই আমার কাছে লেভেল এক। ইমাম যাবে ইমাম এক, মুয়াজ্জিন এক, মুসল্লি এক, কোনো ভেদাভেদ নাই। কবরে আমাকে যেমন তিনটা প্রশ্ন করা হবে, আমার চেয়ে বড় বুজুর্গ যিনি কবরে যাবেন তাকেও কয়টা করা হবে? কথা বলেন না কেন? তার চেয়ে বড় কুতুব যদি কবরে যায় তাকেও কয়টা করা হবে? তিনটাই করা হবে। এবার বলেন, আলেম যদি তিনটার সম্মুখীন হয়, আলেমের আলেমও যদি তিনটার সম্মুখীন হয়, সাধারণ পাবলিক কয়টার সম্মুখীন হওয়ার কথা? না তিনটা না তো আরো বেশি হওয়ার কথা, না তিনটাই হবে। যদি প্রশ্নের দিক থেকে তিনটা হয়, উত্তর তিনটা দিলে যদি মুক্তি পাওয়া যায়, এবার বলেন পৃথিবীতে প্রধান অতিথি আর সভাপতি হয়ে লাভ আছে? কথা বলেন। এখন যদি সেই প্রধান অতিথি গানের অতিথি হয়, সেই অতিথি যদি যাত্রাপালার অতিথি হয়, সে অতিথি যদি জুয়ার অতিথি হয়, সে অতিথি যদি নাচ গানের অতিথি হয়, বলেন এই অতিথি একটা তো অতিথি হয়ে হারাম কাজ করলো, আর একটা হারাম কাজ করেও ডবল হারাম কাজ করলো। কথা বলেন, ডবল হারাম কাজ করলো কি করলো না? যে একটা হারামের উপরে আরেকটা হারাম হারামকে লাগিয়ে দিল, সেই ব্যক্তি কোনোদিনই নিজেকে মুসলমান দাবি করতে পারে না। যদি করে থাকে বুঝতে হবে সে ইহুদির চক্রান্তে পড়ে গেছে, ইহুদির শিক্ষা নিয়ে সে বড় হচ্ছে। এই জন্য আবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার ইব্রাহিম যেহেতু মুশরিক ছিলেন না, অর্থাৎ তার দ্বারা কোন রকম শিরিকি কাজ জাহের হয় নাই, প্রকাশ হয় নাই, সুতরাং ইব্রাহিমী ধর্মের অনুসারী তারাই দাবি করতে পারবে যারা ইব্রাহিমের মতো খালেস দিলে আমি রবকে রব বলে স্বীকার করে নিয়েছি।
রবকে রব বলে স্বীকার করে নিয়েছে। রব ছাড়া পৃথিবীর আর কোনো সত্তা আমার রব হতে পারে না। রবের তো প্রতিকৃতি দূরের কথা, রবের কোনো ছায়াই হতে পারে না। কথা বলেন না কেন? আমার রবের ছায়া নাই, কিন্তু আমার রবের রহমত সারা পৃথিবীতে পরিব্যাপ্ত। কথা বলেন, আমার রবের কুদরত সারা পৃথিবীতে পরিব্যাপ্ত রয়েছে। এই রহমত থেকে কেউ বঞ্চিত নয়। কাফেররাও সে রহমত থেকে গ্রহণ করে, হিন্দুরাও সে রহমত থেকে গ্রহণ করে, মুসলমানরাও গ্রহণ করে। কারণটা কি? আমি আগের আলোচনায় বলেছিলাম, এর কারণ হচ্ছে ইব্রাহিমের দোয়া। ইব্রাহিম দোয়া করেছিলেন তার বংশধর থেকে যারাই ভূমিষ্ঠ হবে তারা যেন জীবিকা নির্বাহের ক্ষেত্রে কোনো রকম সংকটে না পড়ে। আল্লাহ তুমি তাদের জন্য খাবারের ব্যবস্থা করে দিও। আল্লাহ ওই কথাটা বললেন যে দুনিয়াতে তাদের জন্য খাবারের ব্যবস্থা থাকবে, ওদের মধ্যে একটা দল শুধু জান্নাতে যাবে যারা খাবারও খাবে আর আমাকেও রব বলে স্বীকার করে নিবে। আর তারা শুধু খাবার খাবে, খাওয়া পর্যন্তই শেষ। তারা যতক্ষণ পর্যন্ত ঈমান না আনবে ততক্ষণ পর্যন্ত দুনিয়ার শেষ শেষ, আখেরাতে তাদের জন্য আর কিছুই রইল না। এখন কাফেররা দুনিয়াতে যতই বড় লোক হোক, যত দালান কোঠার মালিক হোক, যত বড় ব্যক্তিত্ব হোক না কেন, যদি মুসলমানরা তার দশ পার্সেন্টের এক পার্সেন্টও থাকে, আর সে মুসলমান যদি খাঁটি ঈমান নিয়ে থাকে, মুমিনের অবস্থান হবে জান্নাতে। আর এটা চিরাচরিত বিষয়, মুমিন দুনিয়াতে লাঞ্ছিত হবে, বঞ্চিত হবে, এটাই স্বাভাবিক। কিন্তু সে আখেরাতে সবার কাছে দামি হয়ে যাবে, আখেরাতে পরকাল জীবনে সবার কাছে সম্মানিত হয়ে যাবে। প্রশ্ন রয়ে গেল, এই সম্মানের জায়গাটা আমরা কুড়াতে চাই না? এই সম্মানের জায়গা আমরা পেতে চাই না? আমরা কি আল্লাহ তাআলার সেই প্রস্তুতকৃত জান্নাতের মেহমান হতে চাই না? আমরা কি আমাদের সেই আসল ঘরে যেতে চাই না, যেই ঘর আল্লাহ আমাদের জন্য বানিয়ে রেখেছেন? আল্লাহ তাআলা কিন্তু দুনিয়াতে পাঠানোর আগেই আমাদের জন্য জান্নাত বানিয়ে রাখছেন। সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ আমাদেরকে পাঠানোর আগে বলে দিয়েছেন, এই যে জান্নাত বানিয়ে রাখলাম, পাঠাইলাম, যদি জান্নাতের কাজ করতে পারো এখানে এসেই ঢুকবা, আর যদি জান্নাতের কাজ করতে না পারো এই জান্নাত আরেকজন বোনাস হিসাবে লইয়া যাইব। সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল পৃথিবীতে সবাই আল্লাহর বান্দা, কিন্তু যারা আল্লাহকে রব বলে স্বীকার করে নিয়েছে, নবীদেরকে তাদের প্রত্যেকটা অবস্থানে রেখে সম্মান জানিয়েছে, মর্যাদা দিয়েছে, এবং সাহাবীরা যেরকম ভাবে ঈমান এনেছে তারাও ঠিক ওই রকম ভাবে ঈমান এনেছে। আর যারা ঈমান আনতে পারে নাই তাদের জন্য যে জান্নাতের জায়গাগুলো ছিল ওই জায়গাগুলো আল্লাহ তাআলা মুমিনদের জন্য বরাদ্দ করে দিবেন বোনাস হিসাবে। বোনাস কি হিসাবে বলেন? বোনাস হিসাবে। আট রাকাত তারাবি পড়েন, বিশ রাকাত পড়েন, যদি আট রাকাত তারাবি হয় বিশ রাকাত বারো রাকাত তো এমনি বোনাস। কথা বলেন, নামাজ যত বেশি পড়বেন তত বোনাস আর বোনাস। আট রাকাত যদি আপনার কথার দ্বারা মেনে নিই যে এইটা তারাবির নামাজ, ঠিক আছে, আট রাকাত ধরে নিলাম তারাবি, তা আমরা বিশ রাকাত পড়ি, কোনো ক্ষতি আছে? দুই রাকাত বাড়ায় পড়লে আল্লাহ নারাজ হবে? আল্লাহ কি কথা কখনো বলবে কিরে দুই রাকাত বাড়ায় পড়লি কেন?
অথচ নফল নামাজ, কি নামাজ এটা? নফল নামাজ যত বেশি পড়া যায় তত আল্লাহর প্রিয় হওয়া যায়। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বলছেন, ফরজ নামাজের স্বার্থ জান্নাত, ওয়াজিব নামাজের স্বার্থ জান্নাত, সুন্নত নামাজের স্বার্থ হচ্ছে নবীর সাফায়াত, নফল নামাজের স্বার্থ হচ্ছে আল্লাহর ওলি। কি হয়ে যাবে? এই আল্লাহর ওলি হওয়ার জন্য আলেম হওয়া শর্ত নয়। যে কোনো সাধারণ মানুষ যদি নফল ইবাদত বেশি বেশি করে সে আল্লাহর ওলি হয়ে যায়। সুতরাং আট রাকাত তারাবি যদি ধরেও নেই, বারো রাকাত বোনাস। ওই যে বললাম যে সকল কাফেরদের জন্য জান্নাত বানাই রাখছিল, ওই কাফেরদের জান্নাতটাও আল্লাহ মুমিনদেরকে বোনাস হিসাবে দিবে। তো আমরা যদি আট রাকাত তারাবি পরে যদি ওইখানে দেখি আট রাকাত হয়ে গেল, তো আট রাকাতের মূল্য তো পেয়ে গেলাম। আর যারা বিশ রাকাত পড়লো আট রাকাতের মূল্য পাবে, বাকি বারো রাকাতেরও বোনাস। কোনো অসুবিধা নাই, দ্বিধাদ্বন্দ্বের কোনো সুযোগ নাই। নামাজ পড়ার জন্য সুযোগ করে দেন, মসজিদে ফেতনা লাগানোর কোনো অবকাশই নাই। সবাই একসাথে থাকেন, নামাজ আদায় করেন। কবুল করার মালিক কে? আল্লাহ কি বলছেন বিশ রাকাত পড়লে কবুল হবে না? কথা বলেন। এ তারাবির নামাজ কিসের নামাজ? নফল নামাজ। বড় হলে একটু সুন্নত নামাজ, কিন্তু এই নামাজ যত বেশি পড়বেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো অনেক রাকাত নামাজ আদায় করছেন। কোন কোন মাযহাবে তারাবির নামাজকে ছত্রিশ রাকাত বলা হয়েছে, কোন কোন মাযহাবের ভিতরে তারাবির নামাজকে ষাটের অধিক রাকাত বলা হয়েছে। এখন আমি বিশ রাকাত পড়লে দোষী, তো যারা ষাট রাকাত পড়ে, যারা চল্লিশ রাকাত পড়ে, কথা বলেন, তাদের ক্ষেত্রে কি ফতুয়া দিবেন? সুতরাং ফতুয়া আপনার কাছেই রাখেন, ফতুয়া দেওয়ার মালিক আলেমগণ আছে, আপনারা নন। কথা বলেন, ফতুয়া দেওয়ার মালিক আল্লাহ তাআলা আলেমদেরকে বানায় রাখছে, সাধারণ পাবলিক ফতুয়া দেওয়ার মালিক নয়। ফতুয়াগিরি আপনার জায়গায় রাখেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন, আমিন। সৎ পথে থাকার তৌফিক দান করুক, আল্লাহ সাচ্চা গোলাম হওয়ার তৌফিক দান করুক।